Cinemas pay. Hey guys, welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে এই হচ্ছে মানে ইয়াং জেনারেশনের সুপারস্টার। এই ছেলেটার ভিতরে ভাই দম আছে। এই ছেলেটা সত্যি বলছি যা করেছিল ভুল ভুলিয়া থ্রির সময়, সিংহাম এগেন গোটা বলিউডকে রীতিমতো হিলা ডালা না ভাই, সেই সময় আমি হেভি খুশি হয়েছিলাম এবং এই ছেলেটাকে সাপোর্ট করেছিলাম। Kartik আরিয়ান নতুন স্টার উঠে আসা প্রচণ্ড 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 দরকারি এবং আমি এই Kartik আরিয়ানকে না হিউজ সাপোর্ট করি। এবং Kartik আরিয়ানের এই অ্যানাউন্সমেন্ট আমার এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, আমার ভীষণ ভালো লেগেছে আর কি। কেন ভালো লেগেছে সেগুলোর পয়েন্টে আসছি। দেখো, আমরা না নতুনত্ব কিছু দেখতে সবসময় ইয়াং যে সুপারস্টার তার থেকে পছন্দ করি, তো Kartik আরিয়ান সেটাকে কিন্তু মানে কী বলবো ডেলিভার করছে। করণ জোহার সে কিন্তু অ্যাকচুয়ালিতে Kartik আরিয়ান মানে Kartik আরিয়ান তার থেকে হেভি টাকা চার্জ করছে, সেটা নিয়েও একটা আনন্দ আছে কোথাও গিয়ে মনের ভিতরে। কারণ ওই যে শাহরুখ খান মানে আউটসাইডার ছিল, Kartik Aaryan same similar outsider, এরকমভাবে মানে সুশান্ত সিং রাজপুতের কেসটা তোমরা সবাই জানো আউটসাইডার, এবং করণ জোহার কিন্তু Kartik আরিয়ানকে সুযোগ সময় দেয়নি তখন, ঠিক আছে। আজকের দিনে দাঁড়িয়ে Kartik আরিয়ান এখন টি সিরিজের ব্লু আইস, এবং Kartik আরিয়ান যেহেতু প্রতিটা ছবিতে একটা ডিসেন্ট কালেকশন দিচ্ছে, যে কারণে কিন্তু Kartik আরিয়ানকে আজকে মানে ওই যে সিনেমাটা তোমার যেটা কিয়ারা আডবাণীর সাথে ছিল, যেটা মানে আমার এক্স্যাক্ট নামটা মনে পড়ছে না, খুব ফ্যামিলি ফ্রেন্ডলি একটা ব্যাপার ছিল আর কি, ওর মানে ও মানে একসাথে থাকতে দেয় না, এ করে না, ওই যে সিনেমাটা ছিল ওই সিনেমাটাও পর্যন্ত একশো কোটি টাকার কাছাকাছি কালেকশন করে, ঠিক আছে। এবং তার সঙ্গে সঙ্গে ওই স্পোর্টস নিয়ে যে সিনেমাটা ছিল সেটাও কালেকশন করেছিল একটা ভালো, চান্দু চ্যাম্পিয়ন। তো যাই হোক, Kartik আরিয়ানের ভিতরে কিন্তু সেই পাওয়ারটা রয়েছে এবং Kartik আরিয়ান ভালো কমেডি করতে পারে। Kartik আরিয়ানকে আমার ভালো লাগে পার্সোনালি, এবার কার কী লাগে না লাগে I don't know, আমার ভালো কমেডি করতে ভালো লাগে। সেটার ভিতরে একটা নতুন স্পার্ক রয়েছে, একটা হিরো হওয়ার স্পার্ক রয়েছে, ঠিক আছে, ক্যারিকেচার করার মতন যে একটা স্পার্ক থাকা সেটা Kartik আরিয়ানের ভিতরে রয়েছে। এবং ভালো স্ক্রিপ্ট চুজ করছে, সব থেকে বড় কথা, ভালো গল্প, ভালো একটা মানে সিনেমার ভিতরে একটা নতুনত্ব, নতুন স্পার্ক, সেইগুলো চুজ করছে। ভুলভুলাইয়া থ্রি আমার বেশ ভালো লেগেছিলো এবং far better than Singham three, মানে Singham again, whatever it is. তো এই যে অ্যানাউন্সমেন্টটা অ্যাকচুয়ালিতে দারুণ লাগে। কেন বলছি, কারণ এটার ভিতরেও সেই স্পার্কটা রয়েছে। প্রথম যেটা হচ্ছে Kartik আরিয়ান যেভাবে বলে যে ইচ্ছাধারী নাগ, ঠিক আছে, এরকম একটা ব্যাপার বলে, তো আমার ইচ্ছাধারী ভেড়িয়ার কথা মনে পড়ছিল। তো ইচ্ছাধারী ভেড়িয়া এই জিনিসটা এত সুন্দরভাবে আমাদের মাথায় বসে রয়েছে। ভেড়িয়া সিনেমাটা যারা দেখেছে, আমার মনে হয় প্রচুর মানুষ দেখেছে, মানে ওটিটিতে আসার পর টেলিভিশন আসার পর প্রচুর মানুষ দেখেছে। তো ওই ডায়লগটা না খুব পপুলার। তো করণ জোহর তো জানে কোথায় কী প্লেসমেন্ট করলে কী হবে, তো অ্যাকচুয়ালিতে পাবলিক খুব খাবে আমার মনে হয়, ঠিক আছে, এই ডায়লগটা যে ইচ্ছাধারী ভেড়িয়া, এই ইচ্ছাধারী ইয়ে মানে নাগ, এই ব্যাপারটা না খুব মানে নোন ডায়লগ, মানে আমাদের শোনা শোনা, তো ওই জন্য আমার ভালো লেগেছে ওই জিনিসটা। এবং যেভাবে ডেলিভার করে মানে Kartik আরিয়ান, সেটা আমার ভালো লেগেছে। Kartikকে দেখা যাচ্ছে পুরো একদম খালি ইয়ের ভেতরে, এবং ওর বয়সটা বলে উমর ছশো কত সাল, এটা আমার হেভি লেগেছে। ওটা আমি দেখি জাস্ট মানে ও যেভাবে অ্যানাউন্সমেন্টটা করে শুরুতে, যে অনেক তো ইয়ের দেখলেন, অনেক তো ওয়েট আমি বলি জাস্ট, বলছে ওয়েট, নামটার ভেতরে কত রোম্যান্টিসিজম রয়েছে দেখো, প্রেম দেশওয়ার চা কি একটা চাঁদ এরকম টাইপের বললো। আরে হেভি হেভি, এটা এটাও বেশ একটা মজাদার। আর ওর পেয়ার কা পাঞ্জাব, সেই একটা মানে বড় বড় নাম, বড় বড় ডায়লগ, সেগুলোর ভিতরেও যেরকম ছিল সেরকম একটা ভাইবস দিয়েছে। এবং এই জায়গাটা দেখো ফিটনেস তো ভালোই লাগছে। এবং ওর যে আশিকি থ্রি ছবিটা আসছে, মানে আশিকি থ্রি বলেই আমি জানি এখন অবধি, শ্রীলীলার সাথে ওগুলোর মানে যে লিক ফুটেজ বেরিয়েছিল সেখানে কি ভালো লাগছিল Kartik আরিয়ানকে এবং কি ভালো লাগছিলো শ্রীলীলাকে। আমি তো শ্রীলীলার পুরো ক্রাশ খেয়ে যাওয়ার মতন। এবং শ্রীলীলা মানে আমাদের বয়সী আর কি, মানে আমাদের থেকে ছোটো আর কি, এরকম মানে আমাদেরই বয়সী বোধহয়, এরকম একটা ব্যাপার। তো শ্রীলীলার ভিতর ওই জেম ব্যাপারটা রয়েছে, এই একটা মিষ্টি ব্যাপারটা রয়েছে। তো ওর মানে ছবিগুলোর চুজিং দেখো, এখানে রোম্যান্টিসিজম থাকবে এটা আমরা বুঝতে পারছি। দ্বিতীয়ত আমরা বুঝতে পারছি যে মানে ওই সাপ নিয়ে একটা ব্যাপার স্যাপার থাকবে। আর যেটা সবথেকে বেশি এই সাপ বা ভূত এগুলো নিয়ে করলে যেটা সবথেকে বেশি হয়, খুব খেলো হয়ে যায়, হাসির খোরাক হয়ে যায়। এই যে একটা ভূতনিকে নাকি একটা সিনেমা আসছে তোমার মৌনি রায়, আমার একদম ভাল লাগেনি, একদম ভাল লাগেনি। কেন ভালো লাগেনি? কারণ মৌনি রায়কে না ওই সেই সিরিয়াল মার্কা সাপের জিনিসপত্র দেয়, এরা বেশ একটা ইয়াং জিনিসপত্র রেখেছে, একটা একটা বলে না ইয়াং জেনারেশনে ভালো লাগবে এরকম জিনিসপত্র রেখেছে, ঠিক আছে, মজা রয়েছে।
उम्र छह सौ इकतीस साल।
বলছে উমর ছশো একত্রিশ সাল, এইটা আমার হেভি লেগেছে, এটা আমার মানে এত মিষ্টি লেগেছে এই জিনিসটা। এবং যেভাবে নিচে সাপ ইত্যাদি রয়েছে, এটা যদি ভালো করে প্রেজেন্ট করতে পারে না, কমেডি, রোম্যান্স এবং এরকম একটা হাই কনসেপ্ট ব্যাপার স্যাপার, ঠিক আছে, এই জিনিসগুলোর ভিতরে একটা নতুন ওয়ার্ল্ড ক্রিয়েট করতে চলেছে আমার যতদূর যেমন হচ্ছে। এবং করণ জোহরের এই সিনেমাটা আমার মনে হয় ও তো খুব বুদ্ধিমান, তো এই সিনেমাটা ভালো ব্যবসা করবে। এবং এখন যা ব্যবসা করছে করণ জোহরের সিনেমা যা আছে, তার থেকে আমার মনে হয় Kartik আরিয়ান তাকে আবার মানে বাঁচিয়ে তুলবে আর কি। এবং যে রিলিজ টাইমটাও দিয়েছে, সেই রিলিজ টাইমটাও কিন্তু সে চাইলেই দিওয়ালিতে আসতে পারতো, কারণ দিওয়ালি তার সেফ জোন, কিন্তু অলরেডি সে
आपके नजदीकी सिनेमाज में।
আর অ্যানাউন্সমেন্টটাও খুব সুন্দর হয়েছে, চোদ্দোই আগস্ট আসছে, মানে পনেরোই আগস্টের উইন্ডোটাতে আসবে ওরা। তো সিনেমাস মে এইটাও যেভাবে বলেছে এটাও খুব সুন্দর। তো Kartik আরিয়ান না ভালো কাজ করছে, মানে তুমি ওর দেখো, মানে আশিকের থ্রিটাও আমার খুব এক্সাইট এক্সাইটমেন্ট আছে ও কেমন করে দেখার জন্যে, আমার ভালো লাগছে ওকে। এবং অ্যাকচুয়ালি তো শুধু ভালো কাজ করছে তাই নয়, বাচ্চা বাচ্চা যে ছেলে একদম ইয়াং, মানে আমরা তো তাও হয়ে গেছে চলো, মানে অনেকটা বয়স হয়ে গেছে, কিন্তু আমাদের থেকেও মানে আমরা বলছি যে অনেকটা বয়স হয়ে গেছে মানে কি একদম স্পার্ক যে বাচ্চাগুলো রয়েছে, মানে ধরো বারো, ঠিক আছে, তেরো, এই যে বাচ্চাগুলো রয়েছে না, এদের এগুলো খুব ভালো লাগবে। জানিস সাপোজ প্রতিনিয়ত নতুনত্ব কিছু না কিছু করছে, এবার একটা একটা ভাইবস দিচ্ছে, ঠিক আছে, ও নতুনত্বটাও করছে আবার নিজের জোনে দাঁড়িয়ে, এই জন্যই কিন্তু ও সুপারস্টার হতে পারছে। এই যে বিক্রম দেখলাম একটা কথা বলছে নাকি যে সুপারস্টার নাকি নানান ধরনের চরিত্র করেও করা যায়, রণবীর কাপুর সুপার, আরে রণবীর কাপুর সুপারস্টার হয়েছে অ্যানিম্যালের মাধ্যমে, অ্যানিম্যালের মতন আরও মানে তিন চারটে ছবি লাগবে তবে রণবীর কাপুর ওই লেভেলের সুপারস্টার হবে, ওইভাবে হয় না। Kartik আরিয়ান যেটা করছে এটা হচ্ছে সুপারস্টারডমের প্রপার সংজ্ঞা, ঠিক আছে, আমার এটা কোথাও গিয়ে মনে হয়।
যে একদম নিজের ফরম্যাটে থেকে, নিজের জোনে থেকে প্রপারলি খেলে যাচ্ছে, ঠিক আছে, পরপর। তো আমার এই ছবিটা নিয়ে খুব এক্সাইটমেন্ট আছে, খুব এক্সাইটমেন্ট আছে। দেখা যাক Kartik আরিয়ান নেক্সট সুপারস্টার ভাই, সেটা সেদিনই প্রমাণ হয়ে গেছিলো যেদিন ভুল ভুলে যাচ্ছে এরকম হিউজ বিজনেস করে নেয়, সাড়ে চারশো কোটি টাকা না চারশো সত্তর কোটি টাকা কত টাকা ব্যবসা করেছিল, হিউজ ব্যবসা করে নিয়েছিল ভাই, মানে একটা বিরাট নাম্বার জেনারেট করে ফেলেছিল। তো আমি ওই জন্য Kartik আরিয়ানের কাজ বলে আমি আগে রিয়াকশান করতে এলাম। এটা কিন্তু হয় ভাই, এটা হয়, মানে আমার এক্সাইটমেন্ট থাকে কাজটা নিয়ে। এবং এটা সত্যি এইটাই হচ্ছে একটা ইয়াং ছেলের একটা স্পার্ক, যে দাদা রিয়াকশান করো, একটা ইয়ে একটা পাওয়া, এটা কিন্তু হয়। এটা Kartik আরিয়ানের ক্ষেত্রে, বলিউডে তুমি চিন্তা করো, ও আমাদের এখানকার নয়, তো আমাদের এখানেও এরকম একটা ছেলে দরকার জানো তো, যার ভিতরে সেই ব্যাপারটা রয়েছে। দারুণ, Kartik আরিয়ানকে বেস্ট অফ লাক। আমি জানি আমার ভিডিও পৌঁছবে না, কিন্তু আমার খুব ভালো লেগেছে এই অ্যানাউন্সমেন্টটা এবং আমার বেশ ভালো লাগছে ছেলেটা যেভাবে এগোচ্ছে। দেখো আমি সো কল্ড Kartik আরিয়ানের ফ্যান না, বাট কাজকর্ম আমার ভালো লাগে ওর, যেভাবে এগোচ্ছে, যেভাবে করছে, টু গুড। বাই বাই।